বেজ্জতি মানে অপমান। আর আজকে কিছু অপমানের বিষয়ে কথা বলবো। আর এই বেজ্জতি আমার সাথে এত পরিমাণে হয় যে বলার মতো না। আমার যেসব বন্ধু বান্ধব আছে, ওদের সাথে আমি দিনের 4 থেকে 5 ঘন্টা কাটাই, আর এই সময়গুলো একদম জলের মতো চলে যায়। কেমন করে যায় জানো? আমার বেজ্জতি করে। শালা হারামিরা আমার এত পরিমাণে বেজ্জতি করে ফেলছে যে আমার সহ্যের ধৈর্যের সব বাঁধ ভেঙে গেছে। ওরা শালা এত বেজ্জতি করেছে আমার যে আমি এখন একটা কথা বলতে হাজারবার ভাবি। আর কি কি বিষয় আমার বেজ্জতি হয় জানো? স্কুলের মধ্যে একদিন আমরা সব বন্ধু বান্ধব মিলে বসেছিলাম, তো রাস্তা দিয়ে একটা মেয়ে সাইকেল নিয়ে পাস হলো। মেয়েটাকে দেখে আমি আমার বন্ধুগুলোকে বললাম যে মেয়েটা খুব সুন্দর দেখতে। এইটা বলতে না বলতে সব হারামজাদাগুলো একসাথে হাসি দিয়ে উপর থেকে আবার বলছে, "পটবে? জীবনে পটবে না।" তারপর ওদের মধ্যে আরেকজন বলছে যে মুখের কাটিংটা দেখছিস, কোথায় ওই আর কোথায় তুই, মুখটা তো শালা শুয়োরের মতো আর স্বপ্ন দেখিস পরীর। বিশ্বাস করো, আমি শুধু বলছি মেয়েটা দেখতে সুন্দর, আমি কখনো বলিনি যে মেয়েটাকে আমি গার্লফ্রেন্ড বানাবো। আচ্ছা, ওইসব ছাড়ো, ইনস্টাতে যে কোনো ধরনের উল্টাপাল্টা রিল যদি দেখে নেয় তো ওই রিলে আমি আছি। যেমন এটাকে দেখো। আবার ইনস্টাগ্রামে রিলের মধ্যে কালো কিংবা মোটা সোটা কোনো মেয়ে থাকলে ওটা হলো আমার বউ, মানে এদের নজরে ওটা আমার বউ, মানে যে কোনো খারাপ বিষয় হোক ওটার মধ্যে আমি আছি। এই সব অবধি ঠিক ছিল। একদিন আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো রাস্তার ধারে একটা শুয়োর ড্রেনের মধ্যে চান করছিল। তখন আমার একটা বন্ধু আমাকে বলে যে, "দেখ দেখ শুভ, এটা তুই।"